পাঁচ তারিখে সে আবার বাসায় আসলো, তার খুব খিচুড়ি আর গরু মাংস পছন্দ ছিল, তো সেটা খেলো, আমরা গল্প করতেছিলাম দুইজন। তো সে একটা কথা আমার কানে বাজতেছে, সে আমাকে বলে কি আমাকে কিন্তু জানাজা পড়বা, আমাকে কিন্তু মাটি দিবা, আমাকে কিন্তু মাটি দিবা। তা আমি বললাম হ্যাঁ, দুষ্টুমি করতেছিলাম, বললাম আমি মরলেও এটা করো, দুষ্টুমি করতেছিলাম। আর ষোলো তারিখ ওর সাথে লাস্ট কথা হয় রাত তিনটা পর্যন্ত। সে খুবই জ্বর, ঠান্ডায় কথা বলতে পারতেছিল না, অবস্থা খুব খারাপ ছিল। পরে আমি বললাম তুমি ডাক্তারের কাছে যাও না, আমি আসি। বলে না এখন আসতে হবে না, কালকে তোমাকে জানাচ্ছি। এই কথাটা বলার পরে সেই রাতের পর থেকে তাকে আমরা ফোনে পাইনি, অনেক চেষ্টা করে পাইনি। মনিকে ফোন দিছি, মনি বলতেছে আম্মুকে রেস্টে রাখা হয়েছে, আমি জানাবো। তো ও জানাবোই পর্যন্ত সিসিইউতে যাওয়া হয়েছে, দেখতে দেওয়া হয়নি, দেখতে দেওয়া হয়নি। এরপর আমার হাজবেন্ড গিয়ে সিসিইউর বাইরে অনেকক্ষণ বসে থাকছে, তিন দিন দেয়নি। ফাইনালি আমি গত পরশু দিন যখন পিজিতে আনা হয়েছে, ইনস্ট্যান্ট ঢুকে অনেক সিনক্রেট করে আইসিইউতে ঢুকলাম, আপুকে দেখলাম এবং ডক্টরদের থেকে যে খবর জানলাম যে একই সাথে তাকে যে অবস্থায় নিয়ে যাওয়া হয়েছে তখন অলরেডি তার হার্ট ফেল, একই সাথে ব্রেন স্ট্রোক, হার্ট ফেল। মানে একটা মানুষের উপর কতটুকু প্রেশার আসলে মানে রক্তক্ষরণের সাথে সাথে হার্ট ফেল এবং কিডনি ড্যামেজ হয়ে গেছে, তারপর তার প্রতিটা অর্গান শেষ, তার পিত্তথলি নাই, তার ইউটিআই হয়ে ব্লাড ব্লিডিং হচ্ছে, তার কান দিয়ে ব্লাড যাওয়া শুরু করছে গতকালকে থেকে, মানে তার প্রতিটা অর্গান শেষ। এই জন্যই আমাদের এখন সন্দেহ হচ্ছে যে আমাদেরকে কেন দেখতে দেওয়া হয়নি, রহস্যটা আমাদের ওখানে, কারণটা কি?
আচ্ছা, পরিবারের কি কোনো ব্যর্থতা ছিল এখানে?
অবশ্যই তাকে কেন সময় মতো হসপিটালে নেয়নি। তার ড্রাইভারের ভাষ্য অনুযায়ী তাকে নাকি তিন দিন টয়লেটের মধ্যে ফেলে রাখা হয়েছে এবং ড্রাইভার নাকি তিন দিন পরে এসে তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। তাহলে আমাদেরকে কেন জানেন? আমরা তো কাছে, আমাদেরকে ধারে কাছে যাইতে দেয়নি, জানতে দেয়নি, বুঝতে দেয়নি।
পরিবারে কে কে আছে ওনার?
তার দত্তক একটা ছেলে মনি আর ড্রাইভার আরিফ, এর বাইরে হচ্ছে তার মেয়ের জামাই আছে রিপন সাহেব, কিন্তু উনি তো দূরে থাকে, উনি তার ওনার সাথে থাকে না, বাসায় শুধু মনি আর আরিফই থাকতো।
নিচে দাঁড়ান,
তো মনির যে অনীহার কথাটা আমরা দেখলি শুনতে পেলাম, এই বিষয়টা যদি একটু বলতেন।
হ্যাঁ, এটা আমরাও শুনেছি, আমারও বিশ্বাস হচ্ছে, because ও আমাদেরকে মিথ্যা বলছে বারবার যে না আম্মু ঠিক আছে, আম্মু অসুস্থ না, কে বলছে তোমাদেরকে, আমরা যেতে চাচ্ছি, আমাদেরকে যেতে দেয়নি। এখন তো আমার পুরোপুরি ক্লিয়ার, আমি গত দুই দিন হসপিটালে থেকে এখন তো আমারও সন্দেহ হচ্ছে। প্রথমে আমরাও সন্দেহ করিনি, বাট এখন তো সন্দেহ হচ্ছে কেন দেখতে দেয়নি, আমাদেরকে যেতে দেয়নি কেন।
এইসব ঘটনার পেছনে কি ওনার ছেলের কোনো হাত রয়েছে কিনা?
এখন জানি না, এটা একটু পরে সিদ্ধান্ত হবে, বড়রাই করবে, আমি জানি না। আমাদের গার্জিয়ান শিল্পী সমিতি ওনারাই সিদ্ধান্ত নিক কি করবে, কি করা উচিত। একটু আগে তাকে ধরা হয়েছে, এখন বাকিটা ওনারাই বলতে পারবে। আসলে জানলেও আমি এই মুহূর্তে কথাটা বলতে চাচ্ছি না।
আচ্ছা,
সম্প্রতি যে
আমরা আপু জানাজাটা হোক, শুধু এটুকুই বলবো যে
বুঝতে পারছি। সিনিয়ররা কি এই নিয়ে পরিকল্পনা নিচ্ছে যে কি করবে নাকি?
সরি,
সিনিয়র যারা আছে তারা কি পরিকল্পনা নিচ্ছে?
হ্যাঁ পদক্ষেপ নিচ্ছেন তারা বড়রা। ঠিক আছে, আপুর জন্য দোয়া করবেন, আমার এটুকুই চাওয়া। পুরো দেশবাসীর কাছে একটাই চাওয়া, আপুর জন্য দোয়া করবেন, দোয়া করেন জান্নাতবাসী করুক আপুকে। অনেক ভালো মানুষ ছিল, অনেক ভালো মানুষ ছিল সে।